আমার তো মনে হয় গুরু, গু মানে হচ্ছে অন্ধকার, রু মানে আলো, যে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। আমি চাইবো ওরা জীবনে অনেক বড় হোক, নৃত্যশিল্পীর সাথে সাথে ভালো মানুষ হোক।
নৃত্য করে চিত্ততটে করো মোরে ত্রাণ, ছন্দে ছন্দে হৃৎস্পন্দন আজ আনন্দিত প্রাণ। কথায় বলে নৃত্য এমনই এক শিল্প যার কোনো বিকল্প হয় না। মনের ভাবাবেগ থেকে শুরু করে শারীরিক অভিব্যক্তি সমস্তটাই ফুটে ওঠে নৃত্যের মধ্য দিয়ে।
বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি।
আজ আমরা পৌঁছে গেছিলাম এমন একজন নৃত্যগুরুর কাছে যার পৌরোহিত্যে বাংলার মুখ আরও একবার উজ্জ্বল হলো। উত্তর 24 পরগনার পানিহাটির অন্তর্গত বনি ডান্স গ্রুপের কর্ণধার বনি দেবনাথ মহাশয়ের মাথায় জুড়ল এক নয়া পালক। প্রসঙ্গত, এবার রাষ্ট্রীয় কলাগুরু kala heera samman 2025-এর খেতাব জয় করে নিল বনি দেবনাথ এবং তার গোটা নৃত্যশালার ক্ষুদে সদস্য সদস্যরা। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বনি দেবনাথ জানান, All India Multilingual Drama Dance Drawing and Music কম্পিটিশনে নৃত্য বিভাগে আমার 17 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে 8 জন ছাত্রছাত্রী সিলভার পেয়েছেন এবং বাকি সবাই প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং তাদের মধ্যেও 6 জন ছাত্রছাত্রী শ্রীলঙ্কায় পারফর্ম করার ইতিমধ্যেই সুযোগ পেয়েছেন। এছাড়াও গুরু হিসাবে আমাকে রাষ্ট্রীয় কলাগুরু kala heera samman প্রদান করা হয়েছে, যা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের।
প্রথমেই বলবো সব ভগবান জগন্নাথের আশীর্বাদ এবং আমার মা বাবার আশীর্বাদ। এই এত বড় অ্যাচিভমেন্ট আমার স্টুডেন্টরা পেয়েছে, সত্যিকারে আমি ভীষণভাবে গর্বিত। আমি আশাও করিনি। আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের স্টুডেন্টরা রিপ্রেজেন্ট করেছিল, যেটি হয়েছিল ধানবাদে kala heera ফেস্টিভ্যাল। সেখানে আমার ছেলেমেয়েরা 8 জন সিলভার এবং বাকিরা সবাই সেকেন্ড থার্ড পজিশন পেয়েছে। সেখানে বিভিন্ন রাজ্য থেকে ছেলেমেয়েরা এসেছিলো এবং একটি দেশ থেকে, বাংলাদেশ থেকেও এসেছিলো আমাদের লাস্ট দিন। সেখান থেকে আমাদের ছেলেমেয়েরা প্রত্যেকে মানে পজিশন পেয়েছে, যেটা মানে আমি আনএক্সপেক্টেড, কারণ লড়াইটা প্রচুর হয়েছিল। আমি ভীষণ খুশি। এবার পরবর্তীকালে ওরা যেন আরও বড় বড় কাজ করতে পারে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করব এবং সবসময় যেন ওরা নিজের পথটা ধরে একটা বড় জায়গায় পৌঁছাতে পারে। থেকে সিলভার জিতেছে 8 জন ক্যান্ডিডেট,
আর বাকিদের ক্ষেত্রে
বাকিদের ক্ষেত্রে তারা সেকেন্ড পজিশন, থার্ড পজিশন, কেউ ফার্স্ট পজিশনও পেয়েছে।
আপনি বলছিলেন যে অনেকে তো শ্রীলঙ্কা যাওয়ারও সুযোগ পেয়েছে, তো সেক্ষেত্রে কজন?
হ্যাঁ, আমাদের এখান থেকে আমাদের মোট 5 জন শ্রীলঙ্কা যাওয়ার সুযোগ পেয়েছে। কলম্বোতে কলম্বো ফেস্টিভ্যাল হবে আমাদের 2026 সালের ফেব্রুয়ারি মাসে, তার জন্য এখন আমরা তৈরি হচ্ছি। এই পালকটা যেহেতু আমাদের ক্ষেত্রে না, আমার বাচ্চাদের কাছে এক নতুন পালক, যা ভগবানের আশীর্বাদে হয়েছে। এরা পরবর্তীকালে আন্তর্জাতিক পর্যায়ে নৃত্য পরিবেশন করবে, যেটা একটা গুরুর কাছে অনেক বড় পাওয়া।
যে কোনো যুদ্ধ জয়লাভের ক্ষেত্রে একটা প্রস্তুতি থাকে, সেক্ষেত্রে এটাকেও তো আপনারা যুদ্ধ হিসাবে নিয়েছিলেন, প্রস্তুতি কিভাবে করছে?
প্রস্তুতি আমরা হচ্ছে মকরশাল থেকে আমরা উঠে আসা নৃত্য শিক্ষক। আমাদের অনেক ঘাত প্রতিঘাত এবং অনেক অসুবিধার সম্মুখীন আমাদের নাচের স্কুল চালাতে হয়। সব দিকে দেখতে হয়, আমাদের স্টুডেন্টদের দেখতে হয়, তাদের ফাইন্যান্সিয়াল, তাদের পারিবারিক অর্থনীতি। সেখান থেকে আমার বাচ্চারা অনেক কষ্ট করে লড়াই করে এই এত বড় বড় কম্পিটিশনে তারা যোগদান করে। সেখানে হয়তো তারা বলে আমি অনেক সাহায্য করি পাশে থেকে, তা নয়। আমার প্রত্যেকটা দাদা দিদিরা, গার্জিয়ানরা তারা ভীষণভাবে আমার সহযোগিতা করে বলে ওদের নিয়ে আমি এত বড় বড় কাজ করতে পারি। তার থেকে বড় কথা, এরা যেমন আমি কষ্ট করে নিয়ে যাই, এরা আজকে কষ্টের ফল আমাকে ফিরিয়ে দিয়েছে। আজকে এরা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে, যা আমার একটা গুরুর কাছে অনেক বড় পাওয়া।
প্রসঙ্গত, বনি দেবনাথ একা নন, তিনি এই আনন্দ ভাগ করে নিয়েছেন তার ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে মিষ্টিমুখ করানোর মধ্য দিয়ে। এই বিরাট আনন্দযজ্ঞে উপস্থিত থাকতে পেরে বনি ডান্স একাডেমির ক্ষুদে শিল্পী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা ঠিক কী জানালেন, আসুন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আমার শুরুটা খুব মানে কষ্ট দিয়েই ছিল, কারণ আমি সিঙ্গেল মাদার। যেহেতু আমিও ডান্সার, আমার মেয়েও ডান্সার। আমিও প্রথম মানে ছোটোবেলায় দাদার কাছে শিক্ষা গ্রহণ করেছি, তারপরে কিছু একটু কারণে আমার মা বাবা বিয়ে দিয়ে দিয়েছিল, তারপর আমি আবার দাদার কাছে ফিরে এসেছি। দাদা আমাকে ডেকেছে, আমি দাদার কাছে ফিরে এসেছি। আর সত্যি কথা বলতে মানে আমার মেয়ের সাফল্যের পিছনে পুরোপুরি দাদার হাত, কারণ আমি শুধু আমার মেয়েকে বড় করেছি, শিক্ষাটা আমার দাদাই দিয়েছে এবং আমি চাই আমার মেয়ে আরও বড় হোক, দাদার হাত ধরে আরও এগিয়ে যাক।
শ্যামল সুন্দর।